আসসালামু আলাইকুম সবাইকে, আসলাম আর একটা ভিডিও নিয়ে। আজকে এই যে গোলাপ গাছের যত্ন করব কিছু। এই যে এত গোলাপ ফুটে সব ইয়া হয়ে আছে, যে এগুলা এগুলা রাখা যাবে না, এগুলা আমাদের কেটে দিতে হবে। এইগুলা আমরা যত কেটে দিব তত আবার এখান দিয়ে এই যে এই এই পাতার একটা মাথা রেখে এরকম ই করে দিতে হবে, কেটে দিতে হবে। এই যে এরকম করে কেটে দিলাম, ফেলে দিব, আবার এইখান দিয়েই আবার কুলি বের হবে। এটা এই এই যত্নটা গোলাপের জন্য করা খুবই জরুরি। জানি যে সবাই এটা জানেন কিনা জানি না, তারপরেও আমার আমি গোলাপের যত্ন এভাবেই নেই। এই যে দেখেন এখান দিয়ে আবার মাথা বের হয়েছে, দুই তিনটা মাথা বের হয়েছে, এখান দিয়ে আবার কলি বের হবে। এই যতগুলা কুলির মাথা আছে সবগুলো আমি কেটে দিব আজকে। এই যে এগুলা মাথা রেখে এই যে কেটে দিব এখানে, এখানে যে কেটে দিলাম, এই দেখেন এই যে এখান দিয়ে এই যে কুশি বের হইতেছে, দেখেন এই যে এরকমই সবগুলার মাথা কেটে দিলে গোলাপ গাছ ভালো থাকে। গোলাপ গাছের এভাবে যত্ন করবেন, দেখবেন যে খুব ফলন পাবেন। এই দেখেন এই যে সব মাথা কেটে দিব আমি আজকে। যত মাথা কাটবো তত কলি বের হবে। আর এই যে এই দেখেন এই যে গোলাপ গাছের আর একটা জিনিস দেখাই, এই যে এইটা হচ্ছে এলা ডাল। এই এলা ডাল থেকে কখনোই হবে না, কলি আসবে না। এই দেখেন এই যে এই যে কয়েকটা বের হয়েছে, এটা এটা দুইটাতে কলি এসে গেছে। এটা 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 হচ্ছে আপনার এগুলা ভালো ডাল, এগুলা কখনো কাটা যাবে না। কিন্তু এই এইখান থেকে নিচ দিয়ে যেগুলা ডাল বের হয় সেই ডালগুলাকে এলা ডাল বলে। এলা ডাল কেটে দিলে যে একটা পাঁচ পাতা থাকবে, পাঁচ পাতা থাকলে সেটা কখনোই রাখবে না। এটা আমি দেখতেছি এখানে তিন পাতা আছে, তাহলে এটা অবশ্যই এলা ডাল না, এটা আমরা রাখবো। এই যে এখানে দেখেন এই যে তিন পাতা, এই যে এটা যদি পাঁচ পাতা হইতো তাহলে আমাকে কেটে দিতে হইতো। যেহেতু এটা পাঁচ পাতা না তিন পাতা, তাহলে আমরা এটা রাখবো। এই যে এটা ছিল তিন পাতা, এই যে এক দুই তিন, এরকম তিন পাতা যদি থাকে তাহলে ওইটা ভালো ডাল। আর ওইটা থেকে অবশ্যই ফুল আসবে। দেখেন এই যে আমার কলি এসে গেছে এখান থেকে। তো এইভাবে আপনারা গোলাপ গাছের যত্ন করবেন। এই দেখেন এই যে এখানে দুইটা গাছ হয়ে আছে, ডাল হয়ে আছে, তো এটা আমি কেটে দিব। এগুলা কেটে দিলে গোলাপ গাছ আবার এখান দিয়ে নতুন কুশি বের হবে। নতুন কুশি বের হইলেই আবার নতুন নতুন ফুল পাবো আমরা।
একটু ধারালো ইয়ে নেবেন, কেসি নেবেন বা যেটা দিয়ে কাটেন সেটা একটু ধারালো হতে হবে। ধারালো হইলে কেটে খুব আরাম পাবেন। এই যে এখানে একটা দেখা যাচ্ছে, এটা আমি কেটে দিব। এখানে দেখেন এই যে নতুন কলি আসছে, এই যে এটা আমি কেটে দিয়েছিলাম এর আগে, দেখে দেখে কেটে দিয়েছিলাম। কেটে দেওয়ার কারণে অনেক কলি আসছে। অনেক উঁচা আমার গোলাপ গাছটা, অনেক বড় মাশাআল্লাহ, ফুলে ফুলে সব সময় ভরে থাকে গাছটা। আর এখন শীতের সময় এখন তো অধিক হারে ফুল আসে। সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে যদি কারো কোনো উপকারে আসে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম সবাইকে।